ব্রাহ্মণের বংশে জন্মগ্রহণ করলেই ব্রাহ্মণ হওয়া যায় না। সাবিত্র সংস্কার গ্রহণ না করা পর্যন্ত তার এক জন্ম বা শূদ্রতা বর্তমান থাকে। সংস্কার গৃহীত হলে মানব সকল দ্বিজপ্রাপ্ত হন। আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা jibatu। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন দার্শনিক প্রবন্ধ দীক্ষাবিধান।
পূর্ববর্তী audio বুকগুলি পেতে আই বাটনে ক্লিক করুন।
বাংলা তেরোশো উনত্রিশ বঙ্গাব্দের নয়ই অঘ্রাণ শনিবার নদিয়া প্রকাশ পত্রিকায় দীক্ষাবিধান এই নামে একটি প্রবন্ধ প্রকাশিত হয়। প্রবন্ধটি প্রতিপাদ্য বিষয় হল দীক্ষা কি, দীক্ষা গ্রহণ কেন প্রয়োজন, কে দীক্ষা গ্রহণের উপযুক্ত এবং এই দীক্ষা গ্রহণের বিধানই বা কী। আজকের জীবাতুতে আমরা শুনব দীক্ষা বিধান সম্পর্কে। সাধারণত মানবগণ বীজগর্ভ সমুদ্ভূত পাপ থেকে নিষ্কৃতি লাভের জন্য বৈদিক বিধান মতো দশটি সংস্কার গ্রহণ করেন। উপনয়ন সংস্কার দশটা সংস্কারের অন্যতম। এই সংস্কার প্রাপ্ত হলে মানবের পাপ মোচন হয়ে দ্বিতীয় নিষ্পাপ জন্ম হয়। যে কুলে সংস্কার গ্রহণ পৈতৃক আচার নয়, সেখানে জন্মবিধি বীজগর্ভ সমুদ্ভূত পাপ প্রশমিত হয় না। আর যে কুলে সংস্কার বিধি প্রচলিত, সেই কুলকে পুণ্যময় কুল বলে পণ্ডিতগণ আখ্যা দিয়ে থাকেন। প্রাক্তন পাপবহুল হয়ে মানবগণ শৌচ শূদ্রকুলে উদ্ভূত হন, আর প্রাক্তন পাপ ক্ষীণ হয়ে পুণ্যলব্ধ জীবকুলে শরীর লাভ করেন। দ্বিজকুলে স্থূল শরীর পেলেই যে বীজগর্ভ সমুদ্ভূত পাপাক্রান্ত হতে হবে না, এরূপ নয়। কিন্তু দশ সংস্কার প্রভাবে প্রবর্তমান পাপ বিনাশকল্পে উপনয়ন সংস্কার আবশ্যক।
যাজ্ঞবল্ক্য বলেন, এবমেন শ্যামং ইয়াতি বীজগর্ভ সমুদ্ভবং। উপনয়ন সংস্কারে আচার্য বেদের সামনে মানবকে নিয়ে যান। উপনীত নিজেই বেদ অধ্যয়ন করেন। যিনি বেদ অধ্যয়ন বিমুখ, তিনি উপনয়ন বিশিষ্ট হয়েও উপনয়ন গ্রহণের একমাত্র তাৎপর্যহীন হয়ে এই জন্মেই শূদ্র হয়ে যান এবং বংশ পরম্পরা দ্বিজ শব্দ বাচ্য হওয়ার পরিবর্তে শূদ্রবংশের জনক হন। শূদ্র হয়ে ব্রাহ্মণ বংশ বলে পরিচয় দিলে উপনয়ন সংস্কার গ্রহণের যোগ্যতা হয় না। ব্রাহ্মণের বংশে জন্মগ্রহণ করলেই ব্রাহ্মণ হওয়া যায় না। সাবিত্র সংস্কার গ্রহণ না করা পর্যন্ত তার এক জন্ম বা শূদ্রতা বর্তমান থাকে। সংস্কার গৃহীত হলে মানব সকল দ্বিজপ্রাপ্ত হন। বিশুদ্ধ মাতা পিতার কাছ থেকে জন্মলাভ করলে তাই সৌক্র জন্ম। সৌক্র জন্ম বিধানক্রমে সাধারণত পুরোহিতের দ্বারা বিচার না করে পূর্ব বংশগত প্রথামতো উপনয়ন সংস্কার বিহিত হয়। যেখানে সৌক্রজন্মের অসদ্ভাব, সেখানে নানা প্রকার যোগ্যতার বিচার উপস্থিত হয়। পুরোহিত সেই কালে বিচার করে উঠতে পারেন না। সৌক্রজন্ম হলেই যে তিনি ব্রাহ্মণ হবেন এমন নয়। তার সাবিত্র বা দ্বিতীয় জন্ম লাভ না হওয়া পর্যন্ত বীজগর্ভ সমুদ্ভূত প্রবর্তমান পাপের অবসান হয় না। পূর্ব পুণ্যফলে প্রাক্তন দুর্জাতিত্ব অভাবেই তার বিশুদ্ধ জনক জননী লাভ হয়। বিশুদ্ধ শব্দে সংস্কার বিশিষ্ট অর্থাৎ পাপ বর্জিত বংশে পুণ্যবানের জন্ম হয়। বেদপাঠের অভাবে লব্ধ দ্বিতীয় জন্ম দ্বিজের পুনরায় পাপময় শূদ্রত্ব লাভ ও বংশ পরম্পরা ক্রমে শূদ্রতা বা অদ্বিজত্ব বা বেদপাঠের অযোগ্যতা জানতে হবে। এটি সৌক্র বিধানক্রমে দ্বিজত্ব। দ্বিজ যে কালে শাস্ত্রবিধি মতো দীক্ষা গ্রহণ করেন তখনই তার প্রকৃত সংস্কার হয়। যে সকল মানব সামাজিক বিধান মতে দ্বিজত্ব লাভে বাধাপ্রাপ্ত হন, তারা গুরুর কাছে নিজ যোগ্যতার পরীক্ষা প্রদান করে তার কাছ থেকে দীক্ষা লাভের যোগ্যতা লাভ করেন। শিষ্যের যোগ্যতা বা নিজ বৃত্তের পরিচয় আশ্রয় গ্রহণ আর কিছু নয়, কেবল সেবা প্রবৃত্তির পরিচয় শরণাগত হওয়া। অভক্তির পথে আশ্রয় গ্রহণের সম্ভাবনা নেই। গুরুপদাশ্রয় বলতে গুরুকে ঈশ্বর বোধ এবং আপনাকে দাস বা বশ্যবোধ।
সদ্গুরু বিচারে বেদ বলেন, বেদজ্ঞ ও ব্রহ্মনিষ্ঠ সদ্গুরু এবং সৎ শিষ্যের হাতে যজ্ঞের উপকরণ উপায়ন বর্তমান থাকবে। যে মানব সকল অক্ষজ জ্ঞান বা অধীরহ পন্থা বা মায়ার ভোক্তা ত্রিগুণাত্মকতা পরিহার করার সংকল্প করে অধ্যক্ষজের সেবা বা অবতীর্ণ অবিসংবাদিত নিরন্তর কুহক সত্ত্বে অবস্থিত হতে পারেন, তাঁরই গুরুচরণাশ্রয়ে বিষয়ে সিদ্ধিলাভ ও দীক্ষা প্রাপ্তি হবে। দিব্যং জ্ঞানং যতোদ্যাৎ কুর্যাৎ পাপস্য সংশয়ং তস্মিদোক্ষেতি সা প্রোক্তা দেশিকৈত্বত্ব কবিদ্বৈ। দীক্ষা বললে এই বুঝায় যে যে অনুষ্ঠান থেকে মানব সকল বা দ্বিজের প্রকৃতির অতীত জ্ঞান লাভ হয়ে প্রাকৃত পাপ পুণ্যাদির সমস্ত বিনাশ সাধিত হয়, তাকে বিজ্ঞজনে দীক্ষা সংজ্ঞা দিয়ে থাকেন। দীক্ষা দুই প্রকার, বৈদিক ও বেদানুগা। বেদানুগা দীক্ষা দুই প্রকার, পৌরাণিক ও পাঞ্চরাত্রিক। যোগ্যজ্ঞানে সংস্কৃত দ্বিজের দীক্ষা বৈকি, অযোগ্যজনে অধিকারী জ্ঞানে পৌরাণিক দীক্ষা এবং অনধিকারী বিচারে দাবি যোগ্যতা লাভের উদ্দেশ্যে পাঞ্চরাত্রিকী দীক্ষা। ব্রহ্মযামল বলেছেন, কলিকালে বৈদিকী দীক্ষার সম্ভাবনা নেই। তাই হরিভক্তি বিলাসে পঞ্চম বিলাস প্রারম্ভে বলা হয়েছে, অশুদ্ধ্যা শূদ্রকল্পা হি ব্রাহ্মণা কলিসম্ভবা তেষামাগম মার্গেণ শুদ্ধির্ন সৌত্রবর্তমানা। শ্রী হরিভক্তি বিলাস পৌরাণিকী দীক্ষার বিস্তৃত পদ্ধতি মধ্যে যোগ্যতা বিধায়ক দশ সংস্কারের বিধান দীক্ষার অঙ্গমধ্যে উল্লিখিত করে ক্রমদীপিকা, সারদা তিলক, রামার্চন চন্দ্রিকা পদ্ধতি বিস্তৃতভাবে বর্ধন করেননি এবং দীক্ষার অনুকূলে আগমবিধির কথাই সমর্থন করে লিখেছেন, যথা কাঞ্চন ত্বাং ইয়াতি কাঙ্ক্ষ্যাং রস বিধানতঃ তথা দীক্ষা বিধানেন দ্বিজত্বং জায়তে নৃণাং। অর্থাৎ দীক্ষাবিধানের অন্তর্গত প্রণালীর মধ্যেই বৈদিক উপনয়ন সংস্কার অন্তর্নিহিত থাকে। দীক্ষাকালেই অনধিকারী মানব সকলের দ্বিজৎকলের প্রাপ্ত হয়।
দীক্ষা সমাপ্ত হলে তার মধ্যকালীয় মৌঞ্জিবন্ধনাদি অনুষ্ঠান অবশিষ্ট থাকে, তা পূর্বেই সাধিত হয়ে যায়। একমাত্র সৌত্রবিধানের পক্ষপাতী পঞ্চ উপাসকীয় স্মার্তগণ শূদ্র দীক্ষাবিধান বলে যে বিচার করেছেন তা দীক্ষাশব্দ বাচ্য নয়, তাকে নামাপরাধ বা দীক্ষাবাদ বলা যেতে পারে। এই প্রকার দীক্ষাদান চাতুরি দ্বারা যে কৃত্রিমতা সাধিত হয়েছে, তাতে বৈষ্ণব স্মার্ত বা পরমার্থীগণ বলেন যে ওটি নব্যস্মার্তের মনগড়া কাল্পনিক মন্ত্র। নব্যস্মার্ত নিজ গুরুর কাছে যে সিদ্ধমন্ত্র শুনেছেন তা বর্জন বর্ধন পরিবর্তনের অধিকার তাকে কেউ দিতে পারেন না। সুতরাং শূদ্রের বৃত্তে লুব্ধ হয়ে ভূতক স্বরূপে শূদ্রকে মন্ত্র দিতে গিয়ে তার ধর্মহানিকর কৃত্রিম পথ অবলম্বন ভালো হয়নি। শ্রীমন মহাপ্রভুর সময় পাঞ্চরাত্রিকি দীক্ষা দেওয়া হতো বলে সেইকালে দীক্ষিতগণ সকলেই দ্বিজ হতেন। তখন পঞ্চপাশকীয় স্মার্ত বা নিরীশ্বর স্মার্ত সমাজের উপর অধিক প্রভুত্ব করতে পারেনি। পরবর্তীকালে যখন নিরীশ্বর স্মার্তের অধীন জনগণ বৈষ্ণব আচার্য হওয়ার জন্য দুষ্ট সংকল্প কাজে পরিণত করলেন, সেই কালেই দীক্ষিত ও অদীক্ষিত উভয়েরই মুড়িমিছরির মতো বৈষম্য দূর হল। সুতরাং দীক্ষা কাজ না হয়ে প্রাকৃত সহজ মত বা স্মার্ত বা বিষ্ণুবিরোধী মতবাদ প্রচলিত ছিল। শুদ্ধ ভক্তগণ শ্রী গৌরহরি ও তার পার্ষদগণের অভিপ্রায় মতো সেই কালপ্রথিত সনাতনী দীক্ষা প্রণালীর বহুল প্রচারের যত্ন করেছেন। দীক্ষা বিধানক্রমে দ্বিজত্ব কথাটি সম্পূর্ণভাবে চাপা দিয়ে নিরীশ্বর প্রথা বা পঞ্চ উপাসনার পদ্ধতি বৈষ্ণব জগৎকে বিপথগামী করেছে। আচার্যের কাজ ফলপ্রসূ করার ছলনায় আচার্য সম্প্রদায় বলে পরিচয় দিয়ে বিষ্ণু বৈষ্ণব বিরোধকেই ধর্মাঙ্গ বলে চালাতে চায়। এদের জন্যই ভাগবত বলেছেন, কলিকালে প্রকৃত দ্বিজ বৈষ্ণব ব্রাহ্মণগণ ব্রাত্য হয়ে যাবেন, আর শূদ্রগণ ব্রাহ্মণ বংশ বা ন্যাসী প্রভৃতি পরিচয়ের ছলনায় উদর ও স্ত্রীপুত্রের প্রতিপালন উদ্দেশ্যে প্রতিগ্রহ করতে থাকবেন। প্রকৃত প্রস্তাবে ব্রহ্মণ্যদেবকে অবজ্ঞা করে তার দ্বারা গ্রাসাচ্ছাদনের সংস্থান করে নেবেন। সেই সকল অধর্মজ্ঞগণ নিজেদেরকে ব্রাহ্মণ বংশজাত সন্ন্যাসী বা গোস্বামী প্রভৃতি উচ্চ উপদেষ্টার আসন গ্রহণ করে ভূতক অধ্যাপক রূপে ব্যাসাসন প্রভৃতি অন্যায়ের সঙ্গে দখল করে ধর্ম উপদেশক হবেন।
উদ্রপন্থ বেগজীবীগণ মর্কট বৈরাগী হয়ে রাগানুগ পরমহংস বেশে ত্রিদণ্ড ও দৈক্ষ বা যজ্ঞসূত্র ছেড়ে দিয়ে নিজের কপট দৈত্য প্রচার করে রাসলীলা পড়ে শুনে ভক্ত নামে অভিহিত হবেন। এই সকলই কলির ধর্ম। শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধিং বিনা ঐকান্তিকী হরের ভক্তি রূতপাতায়ৈব কেবলম। নারদ পঞ্চরাত্রে স্বয়ং ব্রহ্মণি নিক্ষিপান্ত জাতানের চ মন্ত্রত। নারদ পঞ্চরাত্রে ভারদ্বাজ সংহিতা দ্বিতীয় অধ্যায় চব্বিশ শ্লোকে বলা হয়েছে, স্বয়ং ব্রহ্মণি নিক্ষিপ্তান্ত জাতানের চ মন্ত্রতঃ বিনীতানথ পুত্রাদীন সংস্কৃত প্রতিবোধয়ত। আচার্যগুরু স্বয়ং পঞ্চরাত্রিক মন্ত্র প্রদান করায় সেই মন্ত্র প্রভাবে শিষ্যের পুনর্জন্ম হয়। বিনীত শিষ্যপুত্রদেরকে বৈদিক দশ সংস্কারে সংস্কৃত করে আচার্য শিষ্যদেরকে ব্রহ্মচারী করে মন্ত্রের অর্থ শিক্ষা দিবেন। এটাই দীক্ষাবিধি। অনেকে অজ্ঞতাবশ বলে থাকেন যে পঞ্চরাত্রিকী মন্ত্রকেই দ্বিতীয় জন্ম বলে গ্রহণ করলে কি দোষ হয়? তার প্রতিষেধে ভক্তি রসামৃত সিন্ধুর উল্লিখিত শ্লোকই যথেষ্ট মনে হয়। বৈদিকী লৌকিকী বাপি যা ক্রিয়া ক্রিয়তে মুনে হরিসেবানুকূল্যৈব সা কার্যা ভক্তিমিচ্ছতা। ভক্তির অনুকূল দশ সংস্কার ইত্যাদি ভক্তির বিরোধী নয়। শ্রী গোপাল ভট্ট গোস্বামীপাদ সৎক্রিয়া সারদীপিকা গ্রন্থে দশ সংস্কার পদ্ধতি লিপিবদ্ধ করে গৌড়ীয় বৈষ্ণবকুলকে পঞ্চ উপাসকের প্রচণ্ড তাপ থেকে সুশীতল ছায়া দিয়েছেন। তিনি নিরীশ্বর কর্মীগণের তীক্ষ্ণ দর্শন রূপে ফলভোগ থেকে রক্ষা করেছেন। শ্রী মহাভারতে লিখিত শূদ্রহপ্যাগম সম্পন্যো দ্বিজ ভবতি সংস্কৃতঃ এই বাক্যে আমরা জানতে পারি যে শূদ্র হয়ে পঞ্চরাত্রিকী দীক্ষার মধ্যেই বৈদিক দশ সংস্কার পদ্ধতি অনুসৃত আছে। দীক্ষার পরে আর দ্বিজত্বের লক্ষণাভাব থাকে না। এক ব্যক্তির এক শত্রু লেখাপড়া শিখে হাকিম হয়েছেন শুনে তিনি বললেন, শত্রু কখনোই বেতনভোগী হাকিম হতে পারেন না। তার উত্তরে তিনি যখন শুনলেন শত্রু মুনসেফ হয়েছেন, তখন বললেন, হোক না সে মুনসেফ, মাইনে পাবে না। এইরূপে দ্বিজ ব্রাহ্মণত্ব সিদ্ধ হলেও সে ব্রাহ্মণ হবে না, তার ব্রাহ্মণ লক্ষণ যজ্ঞসূত্র থাকবে না। আবার কেউ বলেন দীক্ষিত ব্যক্তির যজ্ঞসূত্রে তৃণাদপি সুনীচতার ব্যাঘাত হয়। আমাদের স্পর্ধা করার জিনিসটা এত সহজ প্রাপ্য হয়ে গেল, সুতরাং তৃণাদপি সুনীচ থাকলে আমরা তাকে পাপী শূদ্র বলার সুযোগ পেতাম। আমরা নিজেরা ব্রাহ্মণ এবং আমাদের গুরু ছয় গোস্বামী তাদেরকে শূদ্র বলবার সুযোগ পাচ্ছি, তা তো আর পাবো না। এই সব অসুবিধে। পরমহংসের বেশে বর্ণচিহ্ন ও আশ্রম চিহ্ন নেই, তাতে আমাদের মতো কলির শয়তানের সমগ্র জগতের গুরু পরমহংস দাস গোস্বামীকে শালগ্রাম শিলাপূজার অনধিকারী বলবার সুযোগ পাচ্ছি, তাতেও বাধা পড়ছে। শুনলেন তেরোশো উনত্রিশ বঙ্গাব্দের নয়ই অঘ্রাণ শনিবার নদিয়া প্রকাশ পত্রিকায় প্রকাশিত প্রবন্ধ দীক্ষাবিধান।